রাসে গোপীরা বলেছেন, তব কথামৃতং তপ্ত জীবনং কবিভীরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি তে ভুরিদায়নঃ। ভাগবত দশম স্কন্ধে বর্ণিত হয়েছে, তোমার কথারূপ অমৃত সংসারের ত্রিতাপ জ্বালায় দগ্ধ জীবের মহাকল্যাণ স্বরূপ ও পাপ নাশক। তোমার কথামৃত শ্রবণে জীবের সার্বিক মঙ্গল হয়। তাই যারা তোমার কথা কীর্তন করেন তারা নিশ্চয়ই ভাগ্যবান। পূর্বজন্মে তারা বহু দান ধ্যান করেছিলেন বলেই তোমার কথা কীর্তনে তাদের রুচি হয়। শ্রীচৈতন্যদেব বলেছেন, পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। উদ্ধৃত ভাগবত শ্লোকটির ব্যাখ্যা করে সন্তরা বলেন, সংসারে যখন কৃষ্ণ বা ভগবানকে সামনে রেখে আমরা কথা বলি তখন সেই কথা হয় অমৃত, তাই কথামৃত। আবার কৃষ্ণকে দূরে সরিয়ে রেখে যখন অন্য কথা বা বিষয় প্রসঙ্গ আলোচনা করি তখন কথা হয় মৃতং, অর্থাৎ মৃতের সমান। ভারতীয় হিন্দু চেতনায় কৃষ্ণের স্থান আত্মা বা প্রাণবায়ুর মতো। জনৈক সন্তের ভাষায়, Krishna is the soul and seed of the whole universe. ভক্ত অর্জুনের ভাষায়, পিতাসি লোকস্য চরাচরস্য তমস্য পূজ্যশ্চ গুরু গরিয়ন। একাদশ অধ্যায় Shrimad Bhagwat Geeta তে বর্ণিত। অর্থাৎ হে অমিত প্রভাব, আপনি চরাচর জগতের স্রষ্টা, পূজ্য গুরু এবং গুরুরও গুরু।